ঠিক পাঁচ থেকে সাত মিনিট আরামে হাঁটলে আমার বাড়ি থেকে এই ওরসটা আমার পাশে, আমাদের পাশে এই ওরসটা হয়। এটা প্রতি বছরে একবার হয়। আপনি ইন অ্যাভারেজ কোটি মানুষের মিলন মেলা হয় এই ওরসের মধ্যে। এটা হচ্ছিল ওরসের মূল মাজার বলতে পারেন। আর এখানে হচ্ছিল মাজারের সামনের সাইড, এখানে এই ওরস উপলক্ষে এখানে পর্দা দিছে বা উপরে উপরে ইয়ে দিছে, চাননি দেওয়া হয়েছে। এরা হচ্ছে হলো আমার সাথে গেছে ওরসে এই দুইজন। আর এটা হচ্ছিল মাজারের ডান পাশ, এটা হচ্ছিল মাজারের পাশেই মসজিদ। মসজিদটা দেখুন খুব সুন্দরভাবে এরা রং করছে বা উপরে দরপর্দা দিছে। দেওয়ার পরে এখন এটা হচ্ছিল মাজারের দক্ষিণ পাশে এখানে অজুখানা বানাইছে। এটা হচ্ছে তার পাশে ওই যে তিনটা মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষগুলো হচ্ছে হলো আপনার ওরসের তিন দিন পরে খাওয়া হয়। বুঝতেই পারতেছেন কত বড় ওরস হলে এটা হয়। এটা হচ্ছিল মাজারের দক্ষিণ পাশে। এই জিনিসটা দেখুন, এখানে এরা খুব সুন্দরভাবে সবসময় সাজাই গোজাই রাখে। এটা একদম পরিষ্কার থাকে, আপনি আসলে এখানে বুঝতে পারবেন কতটা পরিষ্কার থাকে। খুব সুন্দরভাবে দেখা যায় এটাকে। আপনি এখানে ঢোকার মধ্যে ঢুকতে কোনো বাধা নেই। এটা হচ্ছিল ড্যাগ। এটা ওরসের পরের দিনের ঘটনা। আজকে যেহেতু জাম মানুষ কম থাকবে, আমি সেই জন্য আজকে গিয়েছি। ওরসে আসা হয়েছে আমার আজকে। দেখুন কত বড় বড় পাতিল, এখানে এরকম অন্তত পঞ্চাশটা পাতিলে করে পাকানো হয় এক একটা এক ওরসের সময়। সেদিন আমি সেটা সেদিন আসিনি, সেজন্য সেটার ভিডিও করতে পারি নাই। এটা হচ্ছিল মাজারের উপরের অংশ এবং পিছনের অংশ। মাজারের পিছনের অংশ দিয়ে এখান দিয়ে মহিলারা ঢুকে, মহিলারা মাজারের এখানে আসে বসে বা ইবাদত বন্দেগী করে। আমি ভিতরে ঢুকলাম না, এখানে জুতা খুলে ঢুকতে হয়, যেহেতু আমি জুতা খুলতে পারতেছি না। এটা হচ্ছিল মাজারের পিছনের সাইডের পুষ্করিণীটা। এই ঘাটলাটা অনেক বড়, আমি দূর থেকে দেখাচ্ছি। এখানে পুরুষ মহিলা সবাই উজু করে বা পুরুষেরা গোসল করে, কিন্তু মহিলারা এখানে গোসল করার ইয়ে নেই। এটা হচ্ছিল ভাত যে নেয়, ভাত নেওয়ার আমি এটার নাম ভুলে গেছি। দেখুন এটা কত বড়। আপনার গরম ভাত এখানে ফেললে এখানে মারটা পড়ে যায়। এখানে হচ্ছিল মাজারের সামনের পাশে এই দুইজন পাকনা আমার সাথে আসছে, ওরসে আসবে বলে। এ দেখুন এরা বললো যে আমরা একটু দাঁড়াই। এটা হচ্ছিল এই ঝর্ণাটা প্রতি বছর ওরসের সময় দেয়, কেন দেয় কি জন্য আমি বুঝি না, কিন্তু এটা চালায় শুধু ওরসের সময়, আর মাঝে মধ্যে চালাই না আমি জানি না, যেহেতু আমি আমার বেশি যাওয়া হয় না, যদিও আমার বাড়ির পাশে, তারপরেও আমার বেশি যাওয়া হয় না। আমার আমাদের এখানে বাজার আছে, বাজার বাজার সংলগ্ন ওরস ওরসটা বাজারটা হয়েছে ওরসটাকে কেন্দ্র করে শাহজকি উদ্দিন জকি উদ্দিন হোসাইনি রহমতুল্লাহের ওরস। এটা এখন সম্ভবত একশো কত ষাটতম না জানি একষট্টিতম ওরস, আমার শিওর জানা নাই, আমি সেই ইনফরমেশনটা দিতে পারতেছি না, দুঃখিত। ওরসে কি না উঠে, আপনি যেটা যা চাইবেন তাই পাবেন, এমন কোনো জিনিস নেই। আপনার প্রয়োজনীয় জিনিস, আসবাবপত্র, দৈনন্দিন কাজের জিনিস বা রেস্টুরেন্ট, হোটেল, আপনার ফুচকা, সব কিছু, মানে মেলা মেলাই মেলা। এই এই মেলাতে এই মেলাটা হচ্ছে হলো আমরা এখন ঢুকতেছি বাজারের দিকে যাচ্ছি, মূল বাজার থেকে বাজার থেকে ঈদগাহ ঈদগাহের দিকে ঢুকতেছি আমরা, স্কুল ময়দানের দিকে। এটা বাম পাশে এটা হচ্ছিল ঈদগাহ। এই এই ভাড়াটা নাই হচ্ছিল ঈদগাহ। আর এটা হচ্ছিল ওরস কেন্দ্রিক যে স্কুলটা আছে, প্রাইমারি স্কুল, প্রাথমিক বিদ্যালয়। প্রাথমিক বিদ্যালয় মাঠটা অনেক বড়, এখানে ফুটবল খেলা, বিশাল বড় মাঠ। আমি একটা একটা করে গলি দেখাচ্ছি, এই একটা গলি একটু। আজকে কিন্তু এরকম মানুষ আজকে মানুষ নাই বললেই চলে, হয়তো বা সন্ধ্যার দিকে মানুষ হবে। এখন বাজে হচ্ছিল সকাল সাড়ে দশটা।
তো এই আরেকটা গলি দেখুন, মানুষ নাই বললে চলে, নাই বলতে মানুষ নাই যে নাই দেখে এই অবস্থা, এমন অবস্থা, আর থাকলে কি অবস্থা হইতো সেটা বুঝতেই পারতেছেন। দেখুন শত শত হাজার হাজার মানুষ এখানে, শত শত মানুষ বললে ভুল হবে। এই দেখুন এই আরেকটা গলি আজকে মোটামুটি ফাঁকা আছে। আমি ফাঁকা থাকার জন্য, ফাঁকা থাকবে বিধে আজকে আসছি, তবে বিকেল পর্যন্ত এই ফাঁকাটা থাকবে না, কারণ হচ্ছে হলো এখনও মানুষ দূর দূরান্ত থেকে আসে নাই। এই ওরস ওরসকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের মোটরসাইকেল গ্যারেজ বাড়া হয়, সিএনজি গ্যারেজ বাড়া হয়, অটো অটো রিক্সার গ্যারেজ বাড়া হয়। যে যেভাবে যার যেভাবে আছে। মন এই দেখেন মনোহারি দোকান, চশমা দোকান, মাস্কের দোকান। ওরসের নাই বলতে কিছুই নাই। ওরসের যে মাঠটা আছে, মানে অর্থাৎ স্কুল মাঠটা আছে, এই মাঠটা বিশাল বড় মাঠ। এই মাসে এই মাঠের মধ্যেই হচ্ছে হলো ওরসের প্রাণকেন্দ্র। আমরা এখন যেখানে ঘুরতেছি এখানে দুইজন আছে, এটা হচ্ছে হলো বড় মিয়া আর ছোট মিয়া। বড় মিয়া হচ্ছে হলো এখানে জিকির করে, আল্লাহ বিল্লাহ করে, হ্যাঁ, তসবি তাহারিমা করে। আর আরেকটা আছে হচ্ছে হলো মাইজভান্ডার ছোট ডায়রা শরীফ, আমরা সেখানেও যাবো। এখন আমরা বড় ডায়রা শরীফের মাঠে আছি। ওরসটা একই সময়ে হয় এখানে। আপনারা পণ্ডিত নাম শুনছেন অথবা শরীয়তপুর পণ্ডিত, সেই পণ্ডিত মূল পীর কিন্তু এখানেই। হ্যাঁ, পণ্ডিত যে ওরসটা হয় সেই ওরসের মূল পীরটা হচ্ছে হলো এখানে। এখানে হচ্ছে হলো মাঘ মাসে, প্রতি বছর মাঘ মাসের দশ তারিখে এই ওরসটা মিলে। বৃহস্পতিবার শুক্রবার মূল ওরস থাকে, বৃহস্পতিবার শুরু হয় আর শুক্রবারে তাবারক বিতরণ করে। এক একটা ওরসের সময় আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমার মনে আছে আমি এক বছর একান্নটা মহিষ গুনছি, এক বছর একষট্টিটা মহিষ গুনছি হচ্ছে হলো বড় ডাড়ার মধ্যে, আর এক বছর গুনছি হচ্ছে হলো ছোট ডাড়ার মধ্যে সম্ভবত উনানব্বইটা না কয়টা না জানি উনাশিটা, যাই হোক আমি এই মুহূর্তে ভুলে গেছি। তবে এটা হচ্ছে হলো সত্তরের উপরে। এটা হচ্ছে হলো হাই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, ওরসকেন্দ্রিক যে স্কুলটা আছে, প্রাইমারি স্কুল তো দেখাইলাম, এই মাধ্যমিক বিদ্যালয়ের সামনে দেখুন ওড়া, ডালা, টুরি, কোদাল, আপনি দৈনন্দিন জীবনের সব কিছু পাবেন আপনি এই জায়গার মধ্যে। একদম যাবতীয় যা কিছু আছে। একজন মানুষ মেলাতে আসলে সংসারের জন্য যা যা দরকার এবং বাচ্চাদের জন্য যা যা খেলনা দরকার সব কিছু পাবেন আপনি এখানে। দেখুন এই এটা হচ্ছে হলো হাই স্কুলের মাঠ। এই স্কুলে এই ভাড়াটা হাই স্কুল নেয়। হ্যাঁ, এই আচার সব কিছু উঠছে, বিভিন্ন ধরনের আচার, বিভিন্ন ধরনের মনোহারি, সবাই সবার মতো করে বিক্রি করতেছে। যারা আছে ওরসের ভাড়াটা এখানে হিসাব আছে, ভাড়াগুলা বিভিন্নভাবে হয়। আর যাই হোক, এই ব্যাপারে আমি যাচ্ছি না কিছু বলতে। এটা হচ্ছিল স্থানীয় বিষয়, যেহেতু আমি এই জায়গার একজন স্থানীয় লোক, সুতরাং এখানে অনেক বিষয় আছে। আমরা এখন এই ওরস থেকে স্কুল মাঠ থেকে বের হয়ে যাচ্ছি। এখানে বাদামওয়ালা আছে, ভাইটা দেখে একটা পজ দিল সুন্দরভাবে। বড় স্কুল মাঠ থেকে বের হয়ে আমরা এখন বাজারের গলির দিকে যাচ্ছি। এখন আমরা বাজারের গলিতে ঢুকি নাই। বাজারের গলিতে ঢুকে এখানে একটা চোর দেখলাম, চোর ধরছে, ওখানে চোর আছে। এই এখন আমরা বাজার থেকে, বাজারের গলি থেকে বের হয়ে আমরা যেটা হচ্ছে হলো ঢোলবার, মানে হচ্ছে হলো এই ওই যে বলেন, এই যে এখন একজন ভিক্ষুক আছে, এই ভিক্ষা ভিক্ষাবৃত্তিও চলে এই ওরসের মধ্যে। দেখুন এই সারা ওরসের মধ্যে উনি ঘুরে ঘুরে টাকা উঠাবে।
যারা ঢোল পিটে তাদেরকে আপনাদের এলাকায় কি বলে? এই ঢোল আমরা সেদিকে যাচ্ছি। আমরা আমাদের এদিকে বলে হচ্ছে হলো মাইজভান্ডার শরীফ আর কি, মাইজভান্ডারের যেটা হয় আর কি, সেই দিকে যাচ্ছি। আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে হলো বড় ডারার দিকে ছিলাম, এখন আমরা মাইজভান্ডারের দিকে যাচ্ছি। বেশি দূরে না, এক মিনিটের রাস্তা বা দেড় মিনিটের রাস্তা। এখন মেলা দেখে একটু হাঁটতে কষ্ট হয়। আজকে মেলায় মানুষ নাই বললেই চলে, মানুষ নাই বলে আপনি এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। তারপর আপনি যদি পুরো মেলা খোঁজেন, আপনি কোথাও কোনো খালি বা ফাঁকা জায়গা পাবেন না। এই ওরসটা আপনার এখনও ইয়ে হয় নাই, ইন অ্যাভারেজ চার মাস বা পাঁচ মাস থাকে হচ্ছে হলো ফার্নিচার থাকে। হ্যাঁ, মূল ওরস থাকবে হচ্ছে হলো এই যে মনোহারি দেখতে পাচ্ছেন বা যাবতীয় যে আয়োজন দেখতে পাইতেছেন, এগুলো থাকবে হচ্ছে হলো আপনার কত ছয় সাত দিন থাকবে সব মিলে শুরু। এখানে মাস্কের দোকান, এই মাস্কগুলো আমার পছন্দ। আমি দারাজে মাস্কগুলো খুঁজছি কিন্তু দারাজ থেকে পাই নাই। আমি হয়তো বা এখান থেকে একটা মাস্ক নেব। যাই হোক, এখন আমি ওইদিকে যাচ্ছি মাইজভান্ডারের দিকে, সেখানে গিয়ে আমি ঘুরে ঘুরে আসি। আমার সাথে কিন্তু দুইজন পিচ্চি পাকনা আছে, ওরা কিন্তু আমার পিছনে দুজন দুজন ধরে রাখতেছে, ওদেরকেও কিছু কেনাকাটা করে দেওয়া দরকার আছে। হ্যাঁ, আমি বলছি পরে, আগে আমরা ঘুরি, একটু ঘুরে ঘুরে দেখি। এখানে দেখুন বাচ্চাদের খেলনা, তারপরে প্যান্ট দেখতে পেয়েছেন। এখানে দেখুন একটা ফলের দোকান আছে। এখানে আছে হচ্ছে হলো আপনার বাড়িতে যাওয়ার সময় আঙ্গুলি নেবেন, বাদাম নেবেন, এখানে প্যান্টের দোকান। হ্যাঁ, এই হচ্ছে হলো এখানে হচ্ছে হলো এটা পুরান বাজারের দোকান। এগুলা দোকানের সামনে ভাড়া দেয়, একটা দোকানের সামনে ভাড়া দশ পনেরো বিশ হাজার টাকাও হয়। হ্যাঁ, এই দেখুন এখানে হচ্ছিল কি, এটা হচ্ছিল ফতুয়া বা কাটিয়ান বিভিন্ন ধরনের। দেখুন কি নাই, আপনি নাই বলতে কোনো শব্দ নাই এই মেলার মধ্যে। দেখুন এই মুরব্বী বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, এরা দূর দূরান্ত থেকে আসে। এখানে কিন্তু আমাদের এলাকার কেউ নেই। বাজারে যে স্থায়ী দোকানদাররা আছে ওরাও ওদের দোকানগুলো ভাড়া দিয়ে দেয়। এখানে যারা আছে সবাই মেলার মধ্যে যেভাবে দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ ব্যবসা করে, সেই ব্যবসায়ীরাই এখানে। হ্যাঁ, এরা আসে নিরিবিলি শান্তিতে ব্যবসা করে যায়। তবে সবচেয়ে এখানে হচ্ছে হলো ছেলে ছোটদের রাইড। হ্যাঁ, এখানে আমার এখানে দেখুন আমরা আসলে এই পাশে আসছি, এটা আরেকটা পাশ আছে, আমরা সেই পাশ দিয়ে যাবো, ওই সেই পাশ দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, আমরা যাবো সেই পাশ দিয়ে। এখন দেখি যেহেতু এই পাশে ঢুকে গেছি, এখান দিয়ে একটু দেখি। বাচ্চাদের রাইড আছে, অনেক ধরনের রাইড আছে। আমি আমি সবগুলো আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। বাচ্চারা যে রাইডগুলা যে রাইডে চড়ে, এখানে এখানে দুই তিনটা আছে। দেখুন বাচ্চারা এখানে কি সুন্দর। আমার সাথে যে দুইটা পাকনা আছে, ওই দুইটা পাকনা ওরা ভয় পাইতেছে। ওদের সাথে ওদের আরো বড় দুজন আছে, ওরা আসলে হয়তো ওরা উঠবে। দেখি জায়গা দেখা যাক। একটা মহিষ এটা মাইজভান্ডার থেকে বড় দিকে যাচ্ছে, এরা এখান থেকে ওদেরকে দেয় দেয় নেয়ার কিছু বিষয় আছে। এরা কিন্তু দুই ভাই। হুম, মাইজভান্ডার যে না যেখানে ঢোল ঢোল পিটে বা এই যে আমার পিচ্চিটা মহিষ দেখে এখন হাসতেছে, এই আমার আরেকটা পিচ্চি। হ্যাঁ, দুজনে এখানে আসছে মহিষ দেখার জন্য। দেখুক, এই যে হচ্ছে হলো গ্যাস বেলুন, এগুলো বিক্রি হয়। এই গ্যাস বেলুনগুলো গত বছর বিক্রি হয়েছে আশি টাকা করে, এবার সম্ভবত আরও কম। এই গ্যাস বেলুনের একটা সিন্ডিকেট আছে, সিন্ডিকেট হিসেবে ব্যবসা হয়। ওরসে বহু ধরনের নানান ধরনের সিন্ডিকেটও হয়। যাই হোক, এটা আপনারা বুঝবেন না। এ হচ্ছে হলো নাগরদোলা। হ্যাঁ, নাগরদোলার মধ্যে আমরা এখন ওই যে যে পাশ দিয়ে ঢুকে ছোটোদের রাইড এখানে আসতে এই পাশে আসছি। রাইড কিন্তু এখানে একটাই না, রাইড অনেক জায়গায় আছে। এখানে একটা জায়গার মধ্যে আছে আর কি। এখানে কয়টা আরও আরও জায়গা আছে, আমি সেগুলোও দেখাবো।
আগে এটা আমরা দেখে নিই। দেখুন এই যে নৌকা, এই রাইডটা আমার কাছে একটু আতঙ্কিত মনে হয়। দেখুন যে যে ছেলেটা একদম মাথায় উপরে বসে আছে, যে তার তার কী অবস্থা হবে যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে। আসলে আপনারা আপনাদের আপনাদের বাচ্চাদেরকে মেলায় পাঠানোর সময় এই জিনিসগুলা খেয়াল করবেন, বা ওরা যেন নিজেরা যদি একা একা থাকে তাহলে যেন না ওঠে। দেখুন এই এখানে যদি শক্তপোক্ত কোনো মানুষ না হয় তাহলে সে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর দুর্বল চিত্তের বা ভয় পাওয়ার মতো যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তারা কিন্তু এটার মধ্যে উঠলে হয়তোবা দম বন্ধ হয়ে মারাও যেতে পারে। যাই হোক, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। তবে কখনো কোথাও কোনো মেলাতে যাওয়ার সময় বা আপনি আপনার বাচ্চারা যদি পাঠান একা একা, তাহলে বাচ্চাকে বলে দিবেন যে এইভাবে এইরকম কোনো রাইডে যেন না ওঠে, কারণ এটা একটা রিস্কি রাইড আমার কাছে মনে হচ্ছে, মনে হচ্ছে না, এটা বাস্তবে একটা রিস্কি রাইড। এখানে রাইডের মধ্যে আপনার টিকিটের কাউন্টার আছে, আপনি টিকিট কেটে আপনি রাইডে ঢুকতে হবে। প্রত্যেকটা রাইডের আলাদা আলাদা কাউন্টার, প্রত্যেকটা রাইডের আলাদা আলাদা টিকিট টিকিট সিস্টেম আছে। এই জায়গাটা যে ভাড়া দিচ্ছে এটাও আলাদা একজনের জায়গা, ওরসের পাশে যাদের বাড়ি বা যাদের জায়গা আছে তারা ভাড়া দেয়। এখানে অনেক টাকা ভাড়া হয়। দেখা গেছে আপনি এখানে দেখুন, এখানে কিন্তু কোনো কৃষিকাজ করে না, এই এই ওরস কেন্দ্রিক এদের এখানে ইনকাম হচ্ছে হলো এগুলাই। হ্যাঁ, কৃষিকাজের দরকার নেই। এক বছর আপনি ওরসের সময় দশ পাঁচ সাত দিন ভাড়া দিয়ে যে টাকা পাবেন, আপনি ওই টাকা দুই বছর কৃষিকাজ করেও পাবেন না, পাঁচ বছর কৃষিকাজ করেও পাবেন না। আমাদের এখানে যে অবস্থা হয় আর কি। এই আরেকটা রাইড দেখলেন, এখানে ছোটরা উঠে, এটাও আমার এটা আমার কাছে নিজের কাছে একটু মানে আতঙ্কের মনে হয়, যদি একটা বাচ্চা উঠতে না পারে, যদিও কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই, তারপরেও বাচ্চাটা যদি ভয় পায়, তার সাথে একজন বড় মানুষ উঠলে সে একটু ভয়টা কম পাবে। যাই হোক, বাচ্চা আমরা এখান থেকে বের হয়ে আসতেছি। এখন দেখুন এক দরের দোকানও আছে এই মেলার মধ্যে, এক দরে এক দরে বিক্রি হয় মেলার মধ্যে, এক দরে বিক্রি হয়, এটা আপনি কল্পনা করতে পারবেন না। আরেকজন ভিক্ষুক দেখলেন এখানে। দেখুন আমরা এখন মাইজভান্ডারের যে ইয়ে আছে, মাজার আছে, সেখানে যাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে মাইজভান্ডারের মাজারের গেট, ওরস মোবারক। দেখুন এটা হচ্ছিল মূল গেট, এই পাশে হচ্ছিল এটা কিন্তু মসজিদ। গেটের ডান পাশে যেটা দেখা যাচ্ছে এটা সেটা হচ্ছে হলো মসজিদ। আমরা একটু দেখাই, একটু ভালো করে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে আমার সাথে এর সাথে দেখা হচ্ছে আমার পাশের বাড়ির, দেখুন শ্যামপুর খানকায় চিস্তিয়া, এটা হচ্ছে মানে যেখানে ঢোল টোল পিটে আর কি। দেখুন ঢুকতেই এখানে আচার পেয়ারা নিয়ে বসে আছে। ডান পাশে হচ্ছে হলো মাইজভান্ডারের মসজিদ। আর এটা হচ্ছে হলো এখানে মহিলারা আছে। এখানে আসার কোনো পুরুষ মহিলার কোনো ভেদাভেদ নেই, সবাই ঢুকতে পারে, সবাই আসতে পারে। এটা হচ্ছে হলো আপনার পসা অজুখানা, তারপরে ইস্তেঞ্জার ব্যবস্থা করা হয়েছে, প্রস্রাবখানার ব্যবস্থা করা হয়েছে। অজুখানাটা অনেক বড়। আর এটা হচ্ছিল এই মাইজভান্ডার চিস্তিয়া শরীফের ঘাটলা, পুকুরের ঘাট। এই ঘাটটা অনেক পুরানো যদিও। এটা হচ্ছে হলো চিস্তিয়া শরীফের মসজিদ। এটা মসজিদ আমরা এখন দেখতে পাচ্ছি। একটু দেখুন এই মসজিদটা, দেখুন সারা রাত্রে হয়তো বা দোকা হয় ব্যবসা করছে বা সারা রাত্রে ঢোল পিটাইছে, এখন আসে এখানে ঘুমাইতেছে। এটা হচ্ছে হলো চিস্তিয়া শরীফের ওরসের সময় যে গান কাওয়ালি, শ্যামা কাওয়ালি হয়, সেই জন্য এটা ব্যবস্থা করা। এটা কিন্তু ফিক্সড না, এটা প্রতি বছর করা হয়। হ্যাঁ, এটা এখন করা হয়েছে, কিছুদিন পরে আবার হয়তো বা ভেঙে ফেলবে। যাই হোক, এটা হচ্ছে হলো মাইজভান্ডার শরীফের মাঠ। এই মাঠের পাশে এখানে কিন্তু এবার দোকান কম, এখানে দোকান উঠে না, এটার পাশে দোকান আছে, আমি সেখানে যাব। আগে আমরা এই জায়গাটা একটু ঘুরি। মাইজভান্ডার শরীফ যেখানে কাওয়ালি, শ্যামা কাওয়ালির মূল ইয়ে হয়, মানে এখান থেকে সূচনা হয় আর কি। এই ঘরটা হচ্ছিল সেই ঘর। তাই এটারও হয়তো বা কোনো ভাষা আছে, যারা এই মাইজভান্ডার করেন তারা বুঝতে পারবেন, আমি তো জানি না, যদিও আমার পাশে। আমরা আসলে আমাদের পাশে ওরস দেখে ওই যে বলে যে চাঁদপুরের বাড়ি দেখে ইলিশ ইলিশ মাছের ভর্তা খায়, সেরকম কিছু না। আমাদের পাশে দেখে যে আমরা এগুলার একদম ভক্ত বা এগুলার মুরিদ সেরকম কোনো কিছুই না। এগুলার মুরিদ আলাদা আছে। হ্যাঁ, এখানে পাশাপাশি যারা আছে তারাও অনেকেই মুরিদ আছে, থাকতেই পারে, কিন্তু আমরা ইসলাম সবই ইসলাম, যারা এরাও বলে এরাও ইসলাম পালন করে। এখানে হচ্ছে হলো দেখুন, এই যে টুকরিগুলো দেখতেছেন, এই টুকরিগুলো করে ভাত নিছে, কতগুলো টুকরি আপনি বুঝতে পারছেন কি পরিমাণ রান্না হয়, কি পরিমাণ মহিষ জবা হয় এখানে। এই এই মাজারে চিশতিয়া শরীফের মধ্যে বেশি মহিষ জবা হয়। ওখানে যদি হয় বিশটা, এখানে হয় চল্লিশটা পঞ্চাশটা, মানে ডাবলের বেশি হয়ে যায় এখানে। দেখুন এই যে বালতিগুলো দেখতেছেন, এগুলাই করে মহিষ মাংস রান্নার পরে বালতিগুলো করে মাংস দেওয়া হয়েছে। যা মানে মানুষ যে আসছে দূর দূরান্ত থেকে, তবরক যে বিতরণ করা হয়েছে। চামচগুলো দেখেন সব হচ্ছিলো পিতলের চামচ। দেখুন এই বালতি পিতলের চামচ, এই চামচে করে মাংস রান্না করা হয়। এখানে দেখুন, এখানে আমি এখন ওরসের দুই দিন পরে আসছি। ওরসের ওরস গেছে হচ্ছিলো বৃহস্পতিবার শুক্রবার, হ্যাঁ শনিবার দিন আজকে আমি আসছি এখানে। শনিবার দিন পাতিল সব ধুয়ে মুছে এখানে রেডি করে রাখছে। এখানে আবার রান্না হবে এই পাতিলে করে, এই পাতিলের মধ্যে করে। এই দেখুন চশ বড় বড় চশমান, এই দেখুন এই পাতিল, অনেকগুলো পাতিল দেখতেই পাচ্ছেন। মানে পাতিল দেখলে আপনি বুঝবেন যে কী অবস্থা, এলাহি কাণ্ড। এই দেখুন এখানে দেখা যাচ্ছে হচ্ছে হলো বালতিগুলোর পরে আমরা এখন যাবো হচ্ছে হলো চুলার কাছে। দেখুন কতগুলো চুলা, এই চুলার মধ্যে পাক হয় আর কি। এটা এটা ফিক্সড না এই চুলাগুলো, এই চুলাগুলো আবার ভেঙে ফেলা হবে ওরস উপলক্ষে বা ওরস কেন্দ্রে এই চুলাগুলো করা হয়েছে। সব লাড়কির চুলা, অনেক লাড়কি। এটা এখানে সারা বছর এই জিনিসগুলো প্ল্যান করা হয়। পরে এই দেখেন লাড়কি, দেখেন এখানে রান্না হয়েছে ভিতরে। এখানে এখন আজকের জন্য রান্না হয়, এটা হচ্ছে ওরসের একদিন দুদিন পরের ঘটনা। ওই ওই চুলা যেগুলো দেখছেন আপনি লাড়কির চুলা বাইরে, সেগুলোর মধ্যে হচ্ছে হলো মূল রান্না হয়েছে। এখানে দেখুন আছে, আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা এখন বের হয়ে গেছি যেখানে রান্না সেখান থেকে। এখানে আমার সাথে যে পিচ্চিগুলো আছে তারা মহিষ দেখার জন্য বলতেছে। এখানে একটা মহিষ আছে, এই মহিষটা হয়তোবা আরও আছে মহিষ, এখানে একটা মহিষ না, দেখছেন একটা মহিষ নিয়ে গেছে, দেখতে পাই দেখতে পাইছেন আপনারা। এখানে একটা মহিষ আছে, এরকম দুই তিনটা মহিষ জবাই হবে আগামীকালকে রোববার, রোববার দিন জবাই হবে। আমি আসছি হচ্ছিল ওরসা বৃহস্পতিবার শুক্রবার, আমি আসছি হচ্ছিল শনিবার, আমি বৃহস্পতিবার শুক্রবার আসি নাই। তো এই রবিবারে জবা হবে একটা, তারপরে আবার এভাবে চলবে, এভাবে বেশ কিছুদিন চলবে। আবার এমনি সারা বছর এখানে এখানে আসে শ্যামা কাওয়ালি গায় বা হচ্ছে ঢোল টোল পিটে। তবে এবার একটু রেস্ট্রিকশন রাখছে। আমি কখনো আমার জন্মের পর থেকে এই রেস্ট্রিকশন রেস্ট্রিকশনটা দেখি নাই।
প্রত্যেক বছর এদের মাইকের আওয়াজটা অনেক দূর পর্যন্ত যাইতো বা অনেক কিছু হইতো, বা কিন্তু এবার সেই জিনিসটা নাই, হয়তো বা কোনো কারণে, বা রাজনৈতিক কোনো কারণ আছে কিনা আমি জানি না, বা পলিটিক্যাল কোনো কারণ আছে কিনা। রাজনৈতিক কারণ আমরা বলতে আমি দেখি না, আমাদের এখানে কোনো দল বিদল নাই, বিএনপি আওয়ামী লীগ সবসময় সমানভাবে সুন্দরভাবেই হইতো, কিন্তু কেন জানি এবার গায়ে একটু ভিন্নভাবে এই জিনিসটা মানে মাইকের আওয়াজটা কম ছিল বা খুব কম। আমার বাড়ি থেকে ওখানে যাই হোক, আমি আর এই ব্যাপারে এত ডিটেলস না বলি, তবে এবার একটু ওদের ঢোলের আওয়াজটা কম পাইছি বা ঢোল টোল কম পিটছে। এখন ওরাই নিজেরাই বলতে পারবে কেন কী হয়েছে। আমরা এগুলো নিয়ে এতটা মানে আহামরি উদ্গ্রীব না বা চিন্তিত না কী হয় না হয় এখানে। আমরা জাস্ট পাশে আসি বিদে ওরস হয়, আসি মেলাতে ঢুকি বা মেলা দেখি, সৌন্দর্য উপভোগ করি। বা মেলা আমাদের এখানে মেলা উপলক্ষে ঈদের চাইতে অনেক বেশি জমজমাট, সবাই মেলা উপলক্ষে বাড়িতে আসে। মেলা উপলক্ষে যারা আছে আমাদের আশেপাশে সবার বাড়িতে মেহমান আসে। মেহমান ঈদের সময় এরকম মেহমান হয় না, মেলা উপলক্ষে যত মেহমান হয় সবাই মানে মেহমানদের জন্য মেহমানদারিতে যা যা প্রয়োজন সেই রকম ব্যবস্থা করে রাখে। মেহমান হবেই আপনার মেলা উপলক্ষে, যদি আপনি ঈদে মেহমান হোক না হোক, কিন্তু মেলা উপলক্ষে মেহমান হবে। অনেক সময় দেখা গেছে ঈদ যদি হয় পনেরো দিন আগে, মেলা যদি হয় পনেরো দিন পরে, যদি এরকম তারিখের এরকম তারতম্যের কারণে হয় না, তখন মানুষ ঈদে আসে না, মেলাতে আসে। আমাদের এদিকে এরকম অবস্থা। এই যেখানে আরেকটা রাইড সেন্টার এখানে আমরা দেখতে পেয়েছি। এই রাইড সেন্টার এখানে একটা নৌকা আছে রাইড, দেখুন কত রিস্কের একটা জিনিস, নৌকা আছে। তারপরে এখানে ফুচকা বিক্রি করতেছে, চটপটি বিক্রি করতেছে। চটপটিওয়ালারা হাজার হাজার, এক চটপটি দোকান একটা না, আপনি হাজার হাজার চটপটি চটপটি দোকান, হাজার হাজার প্যান্টের দোকান, হাজার হাজার ফুচকার দোকান, হাজার হাজার ছোট ছোট বাদামের দোকান, রেস্টুরেন্টের দোকান, সব কিছু মিলায় আপনি মানে কোনো রকম একটা আইটেমের দোকান একটা না, আপনি একটা আইটেমের দোকান অন্তত কমপক্ষে যেখানে পাবেন না সেখানে আপনি দুইশো পাঁচশো পাবেন মিনিমাম। হ্যাঁ, ছোটো ওরস না, আপনার অনেক বিশাল বাউন্ডারি। দেখুন প্রত্যেকটা লাভের মধ্যে হচ্ছিল রিজিকের অন্বেষণ, রিজিকের অন্বেষণের জন্য এই লাভগুলো হচ্ছিল। আসলে এটা দেখে আমার কাছে একটু খারাপই লাগলো, রিজিকের জন্য মানুষ কত কষ্ট করে। রিজিকটা হচ্ছিল মানুষের জীবনে সবাই রিজিক, পেটের চাহিদা যদি না থাকতো মানুষ অনেক কষ্ট কমায় দিত, বা মানুষের অনেক চিন্তাও থাকতো না, অনেক দুর্ঘটনা থাকতো না। যাই হোক, এই ব্যাপারটা আবার ভিন্ন ব্যাপারে আমি চলে যাচ্ছি, আমি আবার সেদিকে যাই না, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম এখানে। তো দেখুন এখানে আপনার এই হচ্ছিল নৌকা, আমি এটা পুরোটাই দেখানোর চেষ্টা করি। <clears throat> হ্যাঁ, এখানে এই মেলার মধ্যে আমি এখন বলি, এই এখানে আমরা হচ্ছে চিস্তিয়া যে মেলা আছে, চিস্তিয়ার মাজারের হচ্ছিল আমরা পাশেই আছি এখানে। তো এখানে এবার এই এই সাইডে দোকান একটু কম, এই এখানে রাইড দিছে, রাইড এবার রাইড একটু বেশি উঠছে, অন্যান্য বছর রাইড একটু বেশি বেশি উঠতো না। আমি শুনছি রাইড আরও এক জায়গায়ও আছে, আমরা সেখানেও যাব, সেটা হচ্ছিল হসপিটালের পাশেই। হ্যাঁ, দেখুন এই এখানে এই এদের এই ইয়েটা দেখি আমি, এর এখন থামাই দিতেছে। তো মেলা উপলক্ষে আমরা এখানে মেলার মধ্যে যারা আমাদের আশেপাশে প্রতিবেশী, পাড়া প্রতিবেশী আছে, সবার আলাদা করে আয়োজন থাকে, আলাদা করে মানে চিন্তা ভাবনা থাকে যে মেহমান হবে, মেহমান আসবে। আমাদের এদিকে এখানে মেলা উপলক্ষে ওরস ঈদের চাইতেও মেলাতে বেশি আয়োজন হয়। আচ্ছা, তো মেলার ব্যাপারে কিছু কথা বলি। এখানে দেখি কি একটা জটলা হইতেছে, কি বিক্রি করতেছে। ও আচ্ছা, এখানে লটারির মাধ্যমে জিনিস বিক্রি করতেছে, বহু কিছু আছে, বহু কিচ্ছা কাহিনী আছে এখানে হয়। এই মেলার মধ্যে অনেক কিছু হয়। আপনি দেখুন এখানে এই এখানে হচ্ছে হলো এই আরেকটা নাগরদোলা আছে, এখানে রাইড সেন্টার। তো এই পিচ্চি আচার বিক্রি করতেছে। এ হচ্ছে হচ্ছে নাগরদোলা। ওই পিচ্চিরা ওখানে আবার আরেকটা উপর থেকে, ওটার নাম আমি ভুলে গেছি, যাই হোক ওটার নাম কি আপনারা জানলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আরেকটা হচ্ছে হলো আপনার দেখুন এখানে এই এই যে জাদু দেখতেছেন, এখানে আমাদের ছোটবেলায় এরকম জাদু দেখাইতে বলতো জাদু আছে, বিশাল বড় এক বিশাল বড় এক মাছ আছে, মাছ আছে শুয়ে রয়েছে, এরকম মানুষ টিকিট কাটে ঢুকতো, ঢুকে বাইরে সবাই হাসতে হাসতে বাইরে, তো কেউ কেউ বলতো না, একজন মানুষ ভিতরে খালি গায়ে শুয়ে থাকতো। এটা হচ্ছে আসলে একটা মজা, ঠিক আছে না? এগুলো আমাদের এখানে আমরা যারা স্থানীয় আছে বা এরাই বাসায়, আমরা যারা স্থানীয় বা ভাই ব্রাদার আছে, এরাই এক একজন এক একটা নিয়ে আসছে দূর থেকে। এখানে কিন্তু কেউ আসি যে আপনি আইসেই যে বসে যাবেন এরকম কোনো সুযোগ নাই। আপনি আসতে হবে, আপনাকে বসতে হবে। এখানে মেলা উপলক্ষে আমাদের এখানে আপনি এটা সিন্ডিকেট বলবেন না যে এখানে আমার জায়গা আছে আমি এখানে বসাবো বা এরকম আছে, আপনি আইসা বসে যাবেন এরকম কোনো কোনোভাবে কোনো অপশন নাই। কারণ এই মেলা কেন্দ্রিক অনেক আয় ইনকাম হয় এদিকে। যারা এখানে আছে বা রাজনীতি করে, রাজনীতি করার যারা চলে তারা এগুলা নিয়েই অনেক সময় এইগুলার কারদানিশি তারাই করে। এই হচ্ছে আমার সাথে দুইটা হচ্ছে পাকনা পিচ্চি, ওরা বললো যে আমরা একটু ভিডিওতে আসি, ঠিক আছে চলে আসো। ওদেরকে নিয়ে নিলাম, ওরা এখন ঘুরতেছে। এখানে একটা দুইটাই হচ্ছে হলো খুব পাকনা। এই দেখুন এই নাগরদোলা, এরা বলতেছে, এদেরকে আমি ভাবছিলাম রাইডে উঠাবো, কিন্তু এরা উঠতে চাইতেছে না একলা একলা, হয়তো বা ওদের ভাই আছে আরও, ওরাও আসতেছে, ওরা আসলে ওদেরকে একসাথে উঠাবো, দেখি কি হয়। হ্যাঁ, এই মেলাতে আপনার এই কোনো ইয়ে হয় না, এখানে যে আপনার কোনো হারাম কোনো কিছু সেরকম কিছু আমরা দেখি না। আমি আমার জন্মের পর থেকে দেখি না। যে যার মতো করে চিস্তিয়া বলেন আর হচ্ছে হলো মেলা বলেন, দুইজনে দুইজনের মতো করে। হ্যাঁ, অনেক মেলা আছে সেখানে অনেক ধরনের অনৈতিক কর্মকাণ্ড হয়। আমাদের এই মেলাতে কোনো অনৈতিক কর্মকাণ্ড হয় না। আশেপাশের মানুষ আমরা যারা আছি সবাই ব্যাপারে সচেতন, কোনো রকম কোনো কিছু হলে সবাই এটাতে মানে বাধাগ্রস্ত, বাধা দেওয়ার চেষ্টা করে। আর এই মেলার আরেকটা সবচেয়ে সুফল দিক হচ্ছে হলো আপনার গত কি কত বলবো, আপনার এই গত আওয়ামী লীগ ক্ষমতা আসছে দুই হাজার নয় সালে, তো দুই হাজার দশ এগারো এগারো বারো সাল থেকে জুয়া হয় না এই মেলার মধ্যে, তার আগে সবসময় জুয়া হইতো। হ্যাঁ, এই দেখুন এই যে মাস্কের দোকান, আমি এখন এখান থেকে একটা মাস্ক নেব। মাস্ক নিয়ে আমি দেখি একটা মাস্কের দাম কত, আমি একটা মাস্ক নিয়ে নিয়েছি, আমি সেটা ভিডিওতে আনতেছি না। এটা হচ্ছে হলো আপনার হাওয়াই মিঠাই। হাওয়া মিঠাই কীভাবে বানায়, হাওয়া মিঠাই বানানোর সিস্টেমটা আমরা অনেকে জানি, কিন্তু আজকে লাইভ দেখুন হাওয়া মিঠাই কীভাবে বানায়। হাওয়াই মিঠাইটা হচ্ছে হলো বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। এটা বাড়ি বাড়ি বিক্রি গিয়ে এরা বিক্রি করে। এটা একটা সুন্দর ঐতিহ্যবাহী বলতে পারেন, বলতে পারেন বললে ভুল হবে, হাওয়াই মিঠাই হচ্ছে হলো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী জিনিস। হ্যাঁ, আমরা ছোটোবেলায় হাওয়াই মিঠাই নিয়ে লোকেরা আসতো বাড়িতে, আমরা খেতাম। একটা হাওয়াই মিঠাই আমাদের কাছ থেকে পঞ্চাশ পয়সা নিত, অথবা চারটা সুপারি দিলে একটা হাওয়াই মিঠাই বানায় আমাদেরকে দিত। কিন্তু এখন আসলে কত, এখন তো যাই হোক এখন আর ছোটো নাই।
সেটা জানি না, ছোটরাই বলতে পারবে। এই আরেকটা হচ্ছে এখানে হচ্ছিল রাইড, এ হচ্ছিল রাইডের আরেকটা জায়গা, রাইডের অনেক জায়গা আছে। হুম, তো এটা হচ্ছে হলো দ্বিতীয়, তৃতীয়, তিন, আমরা দ্বিতীয়টা দেখছি রাইড। যাই যেটা বলতে চাইছিলাম, এই ওরস ওরস উপলক্ষে কোনো অনৈতিক কর্মকাণ্ড হয় না, ওরস ওরসে কোনো জুয়া হয় না। দুই হাজার এগারো সাল থেকে না জানি বারো সাল থেকে আগে জুয়া হইতো, জুয়া খেলার জন্য আগে মানুষ আসতো, আমরা দেখতাম লক্ষ লক্ষ টাকার জুয়া হয়, কিন্তু এখন আর জুয়া হয় না। আপনি এক কোনো কোথাও মানে জুয়ার কোনো কিছু দেখতে পারবেন না। এদিকে হচ্ছিলো আমাদের একটা সফলতা আছে ওরসের মধ্যে, এলাকাবাসীর, গ্রামবাসীর। ওরসটা কিন্তু আমার গ্রামেই, আমরা সবসময় ওরস কেন্দ্রিক। আসলে গত কয় বছর ওরসে আমার খুব কমই আসা হয়েছে, গত বছর আসিনি আমি, তার আগের বছর আসছি। আর এবার ওরসে আমি বাড়িতে আছি, এখন আসছি ওরসের মধ্যে। তবে ঝামেলা দেখে আমি আসি নাই। আপনি যদি বালু খাইতে হয় তাহলে ওরসে আসতে হবে, হ্যাঁ, বালু খাইতে না চাইলে আপনি ওরসে আইসেন না। ওরসের মধ্যে কিন্তু প্রচুর মানুষ আছে। সব মিলিয়ে আপনার এই ফার্নিচার থাকবে হচ্ছিল আগামী তিন থেকে চার মাস থাকবে। ফার্নিচার দোকান আমরা দেখাবো, দেখানোর চেষ্টা করবো। ফার্নিচার দোকান আছে, তবে এখনও ফার্নিচার দোকান আসে না। এরা সবাই যখন উঠে যাবে, এই নাগরদোলা বা এই যে রাইড এগুলো আছে বা বিভিন্ন দোকান টোকান যা আছে, মাঠ খালি হয়ে যাবে, আপনার ফার্নিচার ঢোকা শুরু হবে। সেই ফার্নিচার থাকবে কমপক্ষে তিন মাস থাকবে ফার্নিচার, তিন মাসের কম মানে আগে ফার্নিচার শেষ হবে না। আমি ফার্নিচার নিয়ে একটা blog করার চেষ্টা করব, তবে দেখেন আপনারা ফার্নিচার দেখলে আপনারা মানে সব ধরনের ফার্নিচার পাওয়া যাবে, খুব সস্তা এবং অল্প দামে ফার্নিচার পাবেন আপনি। আপনি সেখান থেকে ঠকেও যেতে পারেন, জিতেও যেতে পারেন বন্ধুরা। এখানে হচ্ছে হলো রাইড শেয়ারিং চলতেছে। আমার সাথে যে পিচ্চিগুলো পাকনাগুলো আছে তারাও রাইডের মধ্যে উঠছে। এখন তাদের তাদেরকে আমি দেখাইতে পারবো কিনা জানি না, আমার হাতে অতটা সময়ও নাই। তবে হ্যাঁ দেখতেছি, দেখি চেষ্টা করি আমি তাদেরকে একটু দেখানোর, তারা রাইডে উঠবে। দেখুন এই নৌকা, এই নৌকার রাইডটা আমার কাছে একটু রিস্কি মনে হয়। এই যে আমার সাথে যে পিচ্চিটা আছে, এই যে এই যে এই যে একদম মাথায় দুইজন আছে, এই দুইজন হচ্ছে আমার সাথে একদম উপরে যে বসে রয়েছে, যে হাত উঠাইতেছে, এই হচ্ছে নৌকার মধ্যে উঠছে। আরেকজন আছে হচ্ছে তাকায় রয়েছে, সে আরেকটা পাকনা, সে উঠছে নৌকার মধ্যে। এরা রাইড দিতেছে, রাইড দিতেছে। যাই হোক, আমরা আসলে আর এই সামনের দিকে না বাড়ায় অনেক সময় হয়ে গেছে, প্রায় পঁচিশ ছাব্বিশ মিনিটের একটা লাইভ হয়ে গেছে। আমরা এতক্ষণ হবে এটা আমি কল্পনা করতে পারি না। আমি কিন্তু ছোট ছোট ক্লিপ আকারে নিয়েছি এগুলা। যাই হোক, মেলাতে চলে আসবেন। মেলা হচ্ছিল মাঘ মাসের দশ তারিখে মেলা হয়। আপনারা মেলা উপলক্ষে চলে আসবেন। আমার আমার ফেসবুকে আমার নাম্বার আছে, যদি কেউ আসতে চান তাহলে চলে আসবেন। আপনাদের দাওয়াত রইল মেলার মধ্যে। যারা সিস্তিয়া করেন বা মাইজভান্ডার করেন তাদেরও দাওয়াত রইল। আর যারা মাইজভান্ডার না করে এমনি মেলার জন্য ইয়ে করেন তারাও চলে আসতে পারেন। মেলা আসলে কি আপনার হচ্ছিল যে মৃত্যুবার্ষিকী পালন করা হয় আর কি। তো মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই জিনিসটা একটু বিশাল আয়োজন হয়ে গেছে, করতে করতে অনেক বড় হয়ে গেছে, এই জন্য আর কি। মেলা মানে হচ্ছিল মৃত্যুবার্ষিকী। আমরা আসলে ওরস বলে এটাকে অনেক সময় অনেক অনেকভাবে এটাকে আলাদাভাবে একটু ট্যাগ দেওয়ার চেষ্টা করি, সেরকম কিছু না দিয়ে। বন্ধুরা ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের জন্য এই হচ্ছিল ফার্নিচার, ফার্নিচার আরও আসবে। আর আমাকে লাইক ফলো দিয়ে সাথে থাকুন।